শনিবার বন্ধই থাকছে প্রাথমিক বিদ্যালয়, জানানো হয়েছে এসএসসির ফল প্রকাশের দিন। তাপপ্রবাহে নাকাল জনজীবন। সুজনের খুলনা বিভাগীয় কর্মপরিকল্পনা সভা অনুষ্ঠিত। রাসায়নিক দিয়ে পাকানো 400 কেজি আম জব্দ। বাগেরহাটের সড়ক দুর্ঘটনায় 3 ভ্যান যাত্রী নিহত। গরমে স্যালাইন শরবত নিয়ে পথে পথে স্বেচ্ছাসেবীরা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন 27 এপ্রিলের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। গরমের কারণে এক সপ্তাহ বন্ধ থাকার পর আগামীকাল রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস শুরু হচ্ছে। ক্ষতি পোষাতে আগামী সপ্তাহ থেকে সাপ্তাহিক ছুটির দিন শনিবারও ক্লাস চালু রাখার সিদ্ধান্ত হয়েছে। তবে প্রাথমিকের ক্ষেত্রে এই সিদ্ধান্ত কার্যকর হবে না, অর্থাৎ অন্যান্য সময়ের মতো শনিবার প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আখতারুন নাহারের সই করা এক অফিস আদেশে তীব্র তাপপ্রবাহে প্রাথমিক বিদ্যালয় পরিচালনার বিষয়ে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সেখানে শনিবারে প্রাথমিক বিদ্যালয় খোলা থাকবে কিনা তা নিয়ে কোনো তথ্য নেই। উপসচিব আখতারুন নাহার জানিয়েছেন, নির্দেশনায় শনিবার খোলার বিষয়ে যেহেতু কিছু বলা নেই, মানে শনিবার বন্ধ থাকবে। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী মে মাসের 9 থেকে 11 তারিখের মধ্যে প্রকাশিত হতে পারে। এ 3 দিনের মধ্যে ফল প্রকাশের জন্য সময় চেয়ে প্রধানমন্ত্রীর সম্মতি চাওয়া হয়েছে। তার সম্মতি পেলেই ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। শনিবার বিকেলে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার গণমাধ্যমকে এ তথ্য জানান। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। তাপমাত্রায় পুড়ছে দেশের দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গা। শনিবারও দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় 42.7 ডিগ্রি সেলসিয়াস। পিছিয়ে নেই যশোরও। আজ এ জেলায় তাপমাত্রা ছিল 41.6 ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড তাপে জনজীবন বিপর্যস্ত। সাময়িক সময়ের জন্য হলেও পথচারীদের কষ্ট লাঘবে কাজ করছে বিভিন্ন সংস্থা, ব্যক্তি ও প্রতিষ্ঠান। যশোরে তাপদাহে সড়কের পিচ স্বাভাবিক রাখতে বিভিন্ন সড়কে পানি ঢালছে সহজ। হাসপাতালে আগত রোগীদের খোঁজখবর নিতে সশরীরে বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছেন jessore 3 আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ। এদিন দড়াটানা ভৈরব চত্বরে পৌর মেয়র হায়দার গনি খান পলাশ সহ পৌরসভার অন্যান্য জনপ্রতিনিধিবৃন্দ পথচারীদের মাঝে পানি পান করান। এছাড়াও শহরের বিভিন্ন সড়কে ইসলামী আন্দোলন, Rotary Club of Jessore, Birampur Naodatul Quran Hafizia মাদ্রাসার উদ্যোগে ঠান্ডা পানি ও শরবত বিতরণ করা হয়। তীব্র তাপপ্রবাহে রোটারি ক্লাব অব jessore সেন্ট্রালের উদ্যোগে পথচারীদের স্যালাইন ও ঠান্ডা পানি পান করানো হয়েছে। শহরের নড়াইল রোডের সিটি কলেজ গেটের পাশে এ পানের আয়োজন করা হয়। এখানে রিকশা, ভ্যান ও ইজি বাইক চালক সহ সহস্রাধিক পথচারী, শ্রমজীবী মানুষ পানি পান করেন। শনিবার সকালে jessore জয়তী সোসাইটি মিলনায়তনে সুজনের খুলনা বিভাগীয় পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে। কর্মপরিকল্পনা সভায় বিগত বছরের কর্মসূচি পর্যালোচনা ও পরবর্তী করণীয় নিয়ে খুলনা বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত সুজন নেতৃবৃন্দ বিভিন্ন মতামত প্রদান করেন। সুশাসনের জন্য নাগরিকের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার আয়োজনে প্রধান অতিথি ছিলেন। সভায় খুলনা বিভাগের সকল জেলা ও উপজেলা কমিটির সভাপতি ও সম্পাদক সহ 150 শতাধিক নেতা উপস্থিত ছিলেন।
মনিরামপুরের রাজগঞ্জে যাত্রীবাহী মাহেন্দ্রের সঙ্গে ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে চালক সহ ৮ জন আহত হয়েছেন। এদের মধ্যে ইজিবাইক চালকের অবস্থা গুরুতর। শনিবার বিকাল ৩টার সময় মসিমনগর ইউনিয়নের পুলেরহাট ত্রিমোহিনী সড়কের শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। বাগেরহাটের রামপালে ট্রাক চাপায় ইঞ্জিন চালিত ভ্যানের ৩ যাত্রী নিহত হয়েছেন। শনিবার সকাল ৭টা ৪০ মিনিটের দিকে খুলনা মংলা মহাসড়কের চেয়ারম্যানের মোড় এলাকায় মংলাগামী একটি ট্রাক পেছন দিক থেকে ইঞ্জিন চালিত ভ্যানে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই সাইদ মোড়ল নামে এক যাত্রীর মৃত্যু হয়। আহত হয় আরও ৪ জন। আহতদের উদ্ধার করে রামপাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে আরও দুজনকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। সাতক্ষীরায় কালীগঞ্জে ক্ষতিকর রাসায়নিক দ্রব্যের সাহায্যে পাকানো ৪০০ কেজি আম জব্দের পর জনসম্মুখে ধ্বংস করেছে ভ্রাম্যমাণ আদালত। কালীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি আজাহার আলী শনিবার বেলা ১১:৩০টার দিকে উপজেলার কৃষ্ণনগর গ্রামে এ অভিযান পরিচালনা করেন। জব্দ করা কেমিক্যাল মিশানো পাকানো আমগুলো গাড়ির চাকায় পিষ্ট করে বিনষ্ট করা হয়।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
শনিবার jessore শহরের নতুন খয়েরতলা ভাস্কর্য মোড়ে গণসংযোগ করেন সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ার। এ ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।